কর্মরত অবস্থায় রুমের মধ্যে থেকে এক সেনা জওয়ানের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে শুরু হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যে এই খবর সামনে আসায় শোকের ছায়া নেমে এসেছে গঙ্গাসাগরে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত আর্মি সেনা জওয়ানের নাম তপন জানা, বয়স একত্রিশ, সাগর বিধানসভার অন্তর্গত খাস রামকর যমুনাখালী এলাকার বাসিন্দা। দু হাজার তেরোতে ভারতীয় সেনা যুক্ত হয় তপন। তিনি বর্তমানে রাজস্থান দুই নম্বর রাজপুত রেজিমেন্টের কমান্ডো, ব্যাঙ্গালোরে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গত কুড়ি তারিখ রাজস্থান দুই নম্বর রাজপুত রেজিমেন্ট থেকে বাড়িতে ফোন করা হয় এবং পরিবারকে জানানো হয় মৃত্যু সংবাদ। মৃত্যু সংবাদ পাওয়ার পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। রবিবার বিকেলে কফিনবন্দি ভারতীয় সেনা জওয়ানের মৃতদেহ আসে বাড়িতে। মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। গুরুপদ মাইতি নামে এক বাসিন্দা, তিনি জানান, বেশ কয়েকদিন আগে তপনের দিদি মারা গিয়েছে। তখন দিদি শেষকৃত্য সম্পন্ন করার জন্য বাড়িতে এসেছিলেন। বারো দিন আগে তপন কর্মস্থলে যোগদান করতে গিয়েছিল। দিদির মৃত্যুর পর তপন মানসিকভাবে ভেঙে পড়েছিল। গত কুড়ি তারিখ যখন ভারতীয় সেনা তরফ থেকে বাড়িতে মৃত্যুর সংবাদ আসে, পরিবারের পাশাপাশি এলাকাবাসী হিসেবেও আমরা শোকাহত হয়ে পড়ি। তপন অত্যন্ত ভালো ছেলে ছিল। তপনের মৃত্যুতে শোকাহত গোটা সাগরদ্বীপবাসী। তপনের মৃত্যু নিয়ে রয়েছে ধোঁয়াশা। তপন কী কারণে মৃত্যু তা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে ভারতীয় সেনা।
মৃত্যুটা অনভিপ্রেত, প্রাথমিক ধারণা পোস্টমর্টম হয়েছে এবং তার ডিপার্টমেন্ট তদন্ত করছে। তবে প্রাথমিক যে ধারণা আমরা পেয়েছি যেনারা এসছেন তাদের কাছ থেকে, উনি একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে ঘুরছিলেন। ওনার দিদি মারা গেছে কিছুদিন আগে, তারপরে দিদির মৃত্যুটার জন্য উনি মানসিক স্ট্রেসে ছিলেন, সেখান থেকে স্বেচ্ছায় নিজে মৃত্যুবরণ করেছেন, এমনতর ধারণা আমাদের কাছে পৌঁছেছে বা এমনতর বার্তা ওনাদের কাছ থেকে আমাদের কাছে এসছে।
কি মনে করছেন এখন এই যদি আহ,
পরিবারটা অবশ্যই ভেঙে পড়েছে। কিছুদিন আগে এক মেয়ের মৃত্যু এবং তার পরিবারের শেষ সম্বল তার ছেলের মৃত্যু, বীর সৈনিকের মৃত্যু এবং তার পরিবারের স্ত্রী এবং দু বছরের বাচ্চা, একটা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে পরিবারকে অতিবাহিত করতে হবে। আমরা সকলেই পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সকলে মিলে পরিবারের পাশে থাকার জন্য আমরা বদ্ধপরিকর।
মৃত্যুটা একজন আমাদের ওই পাশে একজন থাকে ওর সঙ্গে, উনি বলছেন যে একটু মানসিক টেনশানে ভুগছিল, মানে ব্রেনের একটু সমস্যা হয়েছিল। কেন কদিন আগে দিদিটা মারা গেছে, বাড়িতে বাবা মা, বৃদ্ধ বাবা মা, মা অসুস্থ, বাবা বাবাও অসুস্থ, কী করবে সে একা ওখানে থাকে, স্বামী স্ত্রীকে এখানে রেখে দিয়ে গেছে, একটা আড়াই বছরের একটা বাচ্চা আছে। সেই বিভিন্ন টেনশানে আমার যা মনে হয় ওইগুলো থেকে এই এটা হয়েছে।